আঙ্কেল, আমি তো বললাম এটাই আমার বাজেট, এখন এটা উপরে যাওয়া যাবে না।
3 লাখ 20 দাও।
আঙ্কেল দিয়ে দিবে, এত দূর থেকে আসছি আমরা আঙ্কেলের জন্য। আঙ্কেলের থেকে নিব বলে।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা ওই দূর থেকে, লালবাগ থেকে আসছি।
লালবাগ থেকে আসছেন। কে কে আসছেন?
জি হ্যাঁ, আমি, আমার আব্বু, ছোট বোন।
আপনি দেখি গরু দরদাম করতেছেন।
হ্যাঁ
আচ্ছা, মেয়ের উপরে ছেড়ে দিছেন। আগেও কি গরু কিনেছে না এবারই প্রথম কিনা?
জি হ্যাঁ, এই যে আঙ্কেলের জন্য আসছি আমরা, সুখচান আঙ্কেলের জন্য আসছি।
সুখচান ভাই আপনার জন্য আসছে তাহলে তো।
আমি চাইছি 3,20,000, আপু কইছে হলো 2,30,000।
হ্যাঁ হ্যাঁ, কত? 3 লাখ 20 বলছেন আপনি?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। ভাই রাতের 3টা বাজে তো, ঘুমের চোখে কি করতেছেন বুঝতেছি না কিছু।
আমি তো বুঝতে পারছি না।
হয়ে যাবে আঙ্কেল, হয়ে যাবে। হ্যাঁ, আমরা আঙ্কেলের থেকে কিনবো, এটার জন্য আসছি দূর থেকে। দিয়ে দেন আঙ্কেল, হয়ে যাবে, আপনি চাইলেই হয়ে যাবে।
বাবা তুমি কেবল কি একটা দাম কইছো?
দিয়ে দেন আঙ্কেল, দিয়ে দেন, দিয়ে দেন আঙ্কেল, দিয়ে দেন, সবাই বলতেছে দিয়ে
না বাবা,
সবাই বলতেছে যে
দেন। হবে আঙ্কেল, আপনি দেন, আপনি দিলেই হয়ে যাবে।
বাবা তুমি, বাবা 3 লাখের নিচে হবে না।
হবে আঙ্কেল, আপনি দেন, দেন আঙ্কেল, আপনার জন্য আসছি আঙ্কেল।
বাবা 3 লাখের নিচে হইব না,
দিয়ে দেন আঙ্কেল,
3 লাখের নিচে হইব না বাবা।
আচ্ছা একটু উঠেন বা নামেন।
এই 3 লাখের নিচে হবে না।
দিয়ে দিতে পারেন আঙ্কেল, আপনি চাইলে সব পারেন।
না বাবা, বাবা এটি হবে না, শোনা, এটি এই 3 লাখের নিচে হবে না।
বাজেট বাড়ান আরো, তাইলে আরো হবো না।
আর পারেন আঙ্কেল, আমরা এতটুকু নিয়ে আসছি।
বাজেট বাড়ান, বেচারাও তো কিনা আনছে,
দিয়ে
এক কাজ করো তোমরা একটু তাহলে আরেকটু, যেহেতু বাজেটের মধ্যে হচ্ছে না অনেক ব্যবধান, যেহেতু সুখচান ভাইয়ের কাছ থেকে তোমরা নিবা, একটু ছোটর মধ্যে দেখাও।
তাহলে বাজেট বাড়াইতে হবে।
এই দুটা ভালো হয়েছে, পছন্দ হয়েছে আমাদের।
ছোট পছন্দ হয় না? না, অনেক গ্যাপ রয়ে গেছে, সুখচান ভাই তো আসলে পারতেছে না।
চাইলে পারবে আঙ্কেল, আঙ্কেল পারবেন, দিয়ে দেন।
আমাকে বাবা 2-3 লাখ টাকা দিলে গরু দিলি তোমাকে দিব, কম হবে না।
আচ্ছা শুধু এটা,
শুধু এটা।
এটা দিলে 1,75,000, 75 নিচে হবে না।
এটা অন্তত তোমাকে আঙ্কেল একটা দেন, একটা তো নিতে দিবেনই।
না বাবা এটা হবে না বাবা। বাবা এটি হলো 1,75,000, তোমার জন্যে 5,000 টাকা কম দেবো, যাও 1,70,000 দাও।
না হয় না আঙ্কেল, অনেক বিষয় আঙ্কেল, দিয়ে দিতে পারেন কিন্তু তোমাকে একটা তো দিতেই পারেন,
পারি না বাবা, পারি না। না বাবা পারি না বাবা।
দর্শক তুমুল দরদাম কিন্তু হচ্ছে গভীর রাত্রেবেলা, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
অন্তত তোমাকে একটা তো নিবই আঙ্কেলের থেকে।
আচ্ছা গরু নিয়েই যাবে আজকে আমাদের ভাতিজি, দেখা যাক সে নিতে পারে কিনা।
আঙ্কেল দিয়ে দেন।
1,70,000 এটা।
এত ব্যাপারী আছে সুখচান ভাইয়ের কাছ থেকে নেওয়ার কারণ কি?
আমাদেরকে ওনাকে ভাল লাগে, ওনার ইয়া ভাল লাগে, ওনার গরু ভাল লাগে, ওনার পার্সোনালিটি, ওনার কথাবার্তা ভাল লাগে, এটার জন্য আঙ্কেলের থেকে নেওয়ার ইচ্ছা। হ্যাঁ, এই বাজেটে হয়ে যায় আমাদের অন্য জায়গায়, কিন্তু আমার আঙ্কেলের থেকে নেওয়ার একটা ইচ্ছা, এটার জন্য আঙ্কেলের থেকে নিতে চাই।
কি সুখচান ভাই, এই বাজেটে ওনারা গরু পাচ্ছে, বাট আপনি দিতে পারতেছেন না কি?